আমাদের সেপ্টেম্বর 9 তারিখে শ্রম দপ্তর কর্তৃক আমাদের তিতাস গ্যাস জাতীয় শ্রমিক কর্মচারী ইউনিয়নকে সিবিএ ঘোষণা করেছে। আমরা সিবিএ ঘোষণার পর আমরা ধারণা করছি, আশা করছি আমরা এই নভেম্বরের 19 তারিখে আমরা অভিষেক অনুষ্ঠান করব। আমরা অভিষেক অনুষ্ঠান পরেই আমাদের কর্মচারীদের একটা দাবিনামা, যেটাকে চার্টার অফ ডিমান্ড বলে, আমরা ম্যানেজমেন্টকে সেটা পেশ করব। পেশ করার পরে উনি আমাদেরকে শ্রম আইনের ধারা অনুযায়ী আমাদেরকে ডাকবে। ডাকার পর তাদের সাথে, ম্যানেজমেন্টের সাথে এবং আমাদের ইউনিয়নের সাথে একটা দুপক্ষে একটা মিটিং হবে, আলোচনা হবে। আলোচনার মাধ্যমে আমাদের দাবি দাওয়াগুলো কতটুকু পূরণ করবে, আমরা কতটুকু ছাড় দেবো, সেই তখন নির্ধারণ হবে। আর আমাদের দাবি দাওয়া যদি আমরা যা পেশ করব, আমাদের দাবি দাওয়া যদি সম্পূর্ণ পূরণ না হয় বা আমাদের পছন্দ মতো না হয়, কর্মচারীদের চাহিদার মতো না হয়, সেক্ষেত্রে আমরা পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিব, আমরা ইউনিয়ন কর্মকর্তা বসে আমরা সিদ্ধান্ত নিব আমরা পরবর্তীতে কী কার্যক্রম বা কী সিদ্ধান্ত নেওয়া যায়, কী কাজ করা যায়।
ধন্যবাদ আপনাকে। আমার তিতাস গ্যাস জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নে আমার এর আগে আমার সভাপতি, এই ইউনিয়নের সাধারণ সম্পাদক যে বক্তব্যগুলো দিয়েছেন, আমি তার সাথে পুরোটা একমত। তারপরেও এই ফ্যাসিস্টকে সরাতে হলে আসলে যেটা দরকার, সামনে আমাদের একটা অভিষেক অনুষ্ঠান আছে। এই অভিষেক অনুষ্ঠানের পরে আমরা আমাদের কর্মচারীদের দাবি দাবা সহ আমরা পেশ করব। তো সেই দাবি দাবা যদি আমাদের আদায় না হয়, আমাদের, আপনি ভালো করে জানেন যে আমরা আন্দোলনের মাধ্যমে, বিগত সময়েও আমরা এই আন্দোলনের মাধ্যমে কিন্তু কর্মকর্তা কর্মচারীদের দাবি দাবা আমরা আদায় করি। তবে এই ফ্যাসিস্ট সারা বাংলাদেশ ব্যাপী, এই শুধু তিতাস গ্যাস যে ফ্যাসিস্টটা আছে, তাকে আমরা আশাবাদী যে বাংলার জনগণ যদি বিএনপিকে ভালোবাসে, খালেদা জিয়াকে ভালোবাসে, তারেক জিয়াকে ভালোবাসে, তাহলে অবশ্যই এই সামনের নির্বাচনে বিএনপি বিপুল ভোটে ইনশাল্লাহ জিতবে এবং জিতলে ক্ষমতা আসবে। আর আমরা আশাবাদী আমাদের নেতৃবৃন্দদের মাধ্যমে এই ফ্যাসিস্টকে আমরা আগামীতে তিতাস গ্যাস থেকে যারা ফ্যাসিস্ট আছে তাদেরকে আমরা দূর করবো ইনশাল্লাহ।
জি, সুপার সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
ধন্যবাদ আপনাকে। আমার সংগ্রামী সাধারণ সম্পাদক এবং বিপ্লবী সভাপতি দুজনই রাজপথের সৈনিক ছিল। তারা যা বলেছেন, আমরা এই এক বছর স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পরে আমরা তাদের থেকে যা কিছু আশা করছিলাম, অনেক কিছুই আমরা পাইছি। সামনে আরও তাদের কাছ থেকে পাবো, এই আশা আমি রাখি। আমাদের সিস্টেম লস যদি শূন্যের কোঠায় না আনি, তিতাস খুব বাজে অবস্থায় যাবে এবং কর্মচারীরা বেতন পাবে কি না, আমার সন্দেহ। যদি কর্মচারী কর্মকর্তাদের বাঁচাতে হয় তাহলে সিস্টেম লস কমাইতে হবে। আমাদের এই কোম্পানিকে বাঁচাইতে হইলে সিস্টেম লস কমাইতে হবে। আমরা চাই এই ইউনিয়ন তিতাস গ্যাস জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন রেজিমেন্ট বি 1940 CBA, আমরা চাই যে তিতাস গ্যাসের সিস্টেম লসটা শূন্যর কোঠায় আনতে, এবং সেই লক্ষ্যে আমরা আমার সভাপতি খন্দকার জুলফিকার মতিন এবং জাহাঙ্গীর হোসেনের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। ধন্যবাদ।
ধন্যবাদ।